ওমকারেশ্বরে এসে আমরা হোটেল বুক করেছি, আমরা কিন্তু আগে থেকে হোটেল বুক করিনি। তোমাদেরকে আজকে দেখাবো আমরা কোন হোটেলে ছিলাম এবং কত কাছে। একদম নর্মদা নদীর কাছেই আমাদের হোটেলটা, আর ভাড়া নিয়েছে 700 টাকা করে প্রতিদিন। একদিনই আমরা ছিলাম।
হোটেল আপনার
এখানে কিন্তু অনেক হোটেল আছে, আপনারা কিন্তু বুক না করে আসলেও অনেক হোটেল পেয়ে যাবেন। আর আমরা এই হোটেলে উঠেছি, তো দেখাবো যে হোটেল রুমটা কেমন। এই হোটেলে উঠে আমাদের একটা সুবিধা হয়েছে যে আমরা পায়ে হেঁটে কিন্তু নর্মদা ব্রিজের উপর দিয়ে আমরা মন্দিরে গেছি, পুজো দিয়ে আবার পায়ে হেঁটে এসেছি।
ফোন নাম্বার। এই হোটেলে ঢোকার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
এটা একটা খুব সুবিধা, খুবই কাছে ছিল হোটেলটা।
এখন সব বন্ধ আছে সকালবেলা তো। এই হচ্ছে ঢুকে আমাদের রুম, আমাদের ঘর, এই ডবল ডবল খাট। আমরা যেহেতু আছি, টিভি আছে, মিরর সব পড়ে আছে, এসিও আছে, চাইলে এসিও নিতে পারবেন।
জিনিসপত্র পড়ে আছে, সব জিনিসপত্র পড়ে আছে তো। তাই না?
এসি চাইলে এসিও দিবে, অসুবিধা নেই। আমাদের এই ঘরটার ভাড়া হচ্ছে একদিন 700 টাকা। আর এটা হচ্ছে বাথরুম।
ভোরবেলা পুজো দিতে গেছিলাম, তো ভালোভাবে দেখাতে পারিনি জায়গাটা, তো এখন দিনের বেলা দেখাবো। দেখছি এখানে একটা ছোট মার্কেট আছে, খুব সুন্দর বাজারের মতো, সব কিছুই পাওয়া যায়, অনেক গেস্ট হাউস আছে, হোটেল আছে। ভোরবেলা যখন ওমকারেশ্বর মন্দিরে পুজো দিতে যাচ্ছিলাম তখন তো খুব অন্ধকার ছিল। তোমাদেরকে বলেছিলাম যে দিনের বেলায় যখন আলো ফুটবে দিনের বেলা, তখন দেখাবো জায়গাটা কেমন এবং নর্মদা নদী এবং নর্মদা ব্রিজ তখন ভালো করে দেখা যায়নি। এখন আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর এই জায়গাটার নাম হলো জেপি চক।
এই যে ওমকারেশ্বর, ওই ব্রিজটাতে যেতে হবে, ওইখানে মন্দির। এই দূরে দূরে দেখা যাচ্ছে শঙ্করাচার্য মূর্তি, ওই যে।
পাহাড়ের উপরে এই যে নর্মদা নদী, এই যে নর্মদা নদী, সুন্দর পাহাড়, এটা পার করে যেতে হবে। ওই যে মন্দির, ওমকারেশ্বর মন্দির, ওই যে মন্দির, এইটা পার করে ওদিক দিয়ে হেঁটে, ওদিক দিয়ে হেঁটে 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 এখানে যেতে হবে মন্দিরে। ওই ব্রিজ দিয়ে যাওয়া, ওটা হচ্ছে মালবেশ্বর ব্রিজ বলে, ওই ব্রিজ দিয়ে যাওয়া যায়। এই যে সব বোট ফোট, এখানে সুন্দর, দারুণ।